যদি a minus 1 by a equal to 1 হয়, তবে দেখাও যে a cube minus 1 by a cube equal to 4 হবে। তো সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে? A minus 1 by a equal to হলো 1। সুতরাং left hand side equal to হলো a cube minus 1 by a cube। তাহলে এটার সূত্রটা হলো a minus 1 by a এর whole cube plus 3 into a into 1 by a, আর হলো a minus 1 by a। তো এটার মান কত? এটার মান হলো 1, লিখলাম 1, ওয়ানের হলো কিউব প্লাস এটা আর এটা কাটা যায়, তিন একে তিন ইন্টু এটার মান কত? 1। এখানে লিখে দিব মান বসিয়ে, তিনটা এক গুণ করলে একই হয়, প্লাস তিন একে তিন, তিনের আগে কত? 4, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে। সুতরাং left hand side equal to right hand side showed, SHOWED।